বাংলাদেশের রাজনীতি আবারও উত্তপ্ত। টেবিল ছেড়ে রাজপথে নেমেছে বিএনপি, জামায়াতে ইসলামী সহ দেশের শীর্ষ রাজনৈতিক দলগুলো। আবার কর্মসূচি নিয়ে মাঠে থাকার ঘোষণা দিয়েছে পলাতক আওয়ামী লীগও। একদিকে নির্বাচনের প্রস্তুতি, অন্যদিকে সংস্কার বাস্তবায়ন নিয়ে টানাপোড়েন। প্রশ্ন উঠছে, এ কি ভোটের প্রস্তুতি, নাকি রাজনীতির মাঠ আবারও গরম করার ইঙ্গিত, নাকি আওয়ামী লীগের ফেরার ইঙ্গিত? গত বছর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর বদলে যায় দেশের রাজনৈতিক মানচিত্র। রাজনীতির মাঠে এখন প্রধান দুই শক্তি, বিএনপি, জামায়াত, যাদের অবস্থান এখনও ভিন্ন পথে। জুলাই মাসে প্রণীত জাতীয় সনদ দেশের ভবিষ্যৎ সংস্কারের রূপরেখা ঠিক করলেও কিভাবে তা বাস্তবায়ন হবে সে নিয়ে দলগুলোর মধ্যে একমত হয়নি। সরকার বলছে রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে সমঝোতায় পৌঁছাক, কিন্তু আলোচনার টেবিল ছেড়ে দলগুলো নেমেছে রাজপথে। সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপি সারা দেশে শোভাযাত্রা ও সমাবেশ করেছে। দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করে তারা আসলে ভোটের প্রস্তুতির ইঙ্গিতই দিয়েছে। বিএনপি চায় জাতীয় নির্বাচন ও গণভোট হোক একই দিনে। তাদের দাবি, এতে জনগণের ম্যান্ডেট আরও স্পষ্ট হবে। অন্যদিকে জামায়াত ও আটটি ইসলামিক দল চাইছে গণভোট আগে হোক। তাদের মূল দাবি জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি, নভেম্বরের মধ্যেই গণভোট এবং সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর ব্যবস্থা চালু করা। এগারো নভেম্বর তারা ঢাকায় লাখো মানুষের সমাবেশের ঘোষণা দিয়েছে। এর মধ্যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগও নীরব নেই। তারা অনলাইনে ঘোষণা দিয়েছে তেরো নভেম্বর ঢাকা লকডাউন করবে। ফলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাড়তি সতর্ক। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নভেম্বরের এই ধারাবাহিক কর্মসূচি রাজনীতিকে নিয়ে যাচ্ছে এক উত্তপ্ত পর্যায়ে। বিএনপি ও জামায়াত মুখোমুখি অবস্থানে। বিএনপির আমির খসরু বলেছেন, রাস্তার রাজনীতি সংঘর্ষ ডেকে আনতে পারে। অন্যদিকে জামায়াতের হামিদুর রহমান আজাদ মনে করেন, বিএনপি এখন আওয়ামী লীগের মতো আচরণ করছে। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন করার ঘোষণা দিয়েছে সরকার, কিন্তু দেশের রাজপথ, দলগুলোর অবস্থান আর সংস্কার বাস্তবায়ন নিয়ে বিভক্তি সবকিছুই প্রশ্ন তুলে দিচ্ছে, নির্বাচন সময়মতো হবে তো? রাজনীতির পুরনো উত্তাপ ফিরে এসেছে। বিএনপি, জামায়াত, আওয়ামী লীগ সব দলই মাঠে নিজেদের অবস্থান দেখাতে প্রস্তুত। কিন্তু এই উত্তাপ কোথায় গিয়ে ঠেকবে, সংস্কারের পথে নাকি সংঘর্ষে? উত্তর মিলবে আগামী কয়েক সপ্তাহেই। Bangla affairs news desk.